ভাইরে ভাই, দরকার নাই আপনার ওরকম ফ্রেন্ডের কোনো দরকার নাই, ঠিক আছে? আপনার ফেসবুক ইউজ করতেছেন প্রায় তিন চার বছর যাবত, অনেক ফ্রেন্ড আছে, পাঁচ হাজার দশ হাজার ফ্রেন্ড আছে, কিন্তু আপনি যখন একটা ভিডিও পোস্ট করেন অতিরিক্ত হলে দশজন কি বিশ জনে দেখে, তারপর আর দেখে না। সে লোকগুলি কারা? আমাকে অনেকে বলছেন যে ভাই আমাকে দেখা দেন কিভাবে আমরা সেটা দেখব, ঠিক আছে? তো আজকে আপনাদের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সবাই দেখবেন, সবারই কাজে লাগবে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম যে আপনার পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার্স আছে বা আপনার ফ্রেন্ড লিস্টে পড়ে রয়েছে, কিন্তু আপনার ভিডিও যখন ছাড়েন হয়তো বা দশটা বিশটা আপনার দেখে, আর কেউ দেখে না। তো কারা কারা ভিডিও দেখে না তারা কোন জায়গা থেকে দেখবেন, চলেন আমি আপনাদের আজকে দেখাই দিব কোন জায়গা থেকে আপনারা এটাকে সমাধান করবেন। Check out. সর্বপ্রথমে গাইস আমি আমার প্রোফাইলে আসলাম, আসার পরে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে অ্যাবাউট ফাংশন, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো এখানে আসার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর দেখবেন যে আপনার নিচে এখানে ফ্রেন্ড আছে পাঁচ হাজার বা দশ হাজার, যার যে যেটি হোক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যেখানে ম্যানেজমেন্ট একটা অপশন আছে, এখানে ম্যানেজমেন্টে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে যখন আসবেন তখন দেখবেন যে এখানে লাস্ট, এই যে লাস্ট ইন্টারেকশন ইউজ, ঠিক আছে? তো যে এই যে অপশনটা, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাইতেছেন যে এইখানে কিন্তু আমার এই যে নিষ্পাপ সাব্বির, হ্যাঁ, আর তিনটা ফ্রেন্ড, আমার এই তিনটা ফ্রেন্ড কিন্তু আমার ভিডিও দেখেন। আমি যতই ভিডিও সারি বা যাই কিছু পোস্ট করি তারা কিন্তু ওইগুলাকে অ্যাবাউট করে। এখন আমার এইগুলো এগুলোর তো আমার কোনো দরকার নাই, হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে না কিন্তু আমার এই যে ফ্রেন্ড, তিনটা ফ্রেন্ডস, হ্যাঁ, এটা ফেসবুক আপনাকে আমাকে দিয়ে দিছে যে কারা কারা ভিডিও দেখে না সেটা দেখার অপশন আমার কাছে আছে। তো এটা আপনাদের মধ্যে আছে, আপনাদের একটু কষ্ট করে খুঁজতে হবে। তো যাই হোক, কথা না বাড়ে আপনাদেরকে বুঝাই দিই এটা কিভাবে আনফ্রেন্ড করবেন। কারণ যেহেতু আমার এই ফ্রেন্ডগুলো আমার কোনো কাজেই লাগে না, এই তিনটা ফ্রেন্ড আমার কোনো ভিডিওই দেখে না, তাদেরকে আমি আনফ্রেন্ড করবো কিভাবে? এই যে দেখতেছেন এখানে আনফ্রেন্ড, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখানে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন, বাস একটা গেল গা। এখন আর দুইটা আছে, দুইটাকে একই সিস্টেমে আমরা আনফ্রেন্ড করে দিব, এটাকেও আনফ্রেন্ড করে দিব। কারণ আমার তো আমার তো এই সব ফ্রেন্ডের কোনো প্রয়োজন নাই, যেহেতু তারা আমার ভিডিও দেখে না।
যেহেতু তারা আমার কোনো ভিডিওই দেখে না, তাদেরকে রাখা আমার কোনো দরকার নাই, যার কারণে আমি আনফ্রেন্ড করে দিলাম। তো আপনারা আমাকে যারা প্রশ্ন করছেন যে ভাই কিভাবে আমরা দেখবো যে কারা কারা আমার ভিডিও দেখে না, সে যেই হোক, আপনার শুভাকাঙ্ক্ষী হোক, আপনার যেই হোক, আপনার ভিডিও যদি না দেখে আপনি এইভাবেই কিন্তু তাদেরকে আনফ্রেন্ড করে দিবেন। এবং আনফ্রেন্ড করার পরে কি করবেন জানেন, যাদেরকে আপনি চিনেন না, অনেক দূর দূরান্তর যে কোনো ফ্রেন্ড যাদের ভালো ভিউ হয় বা ফলোয়ার্স আছে, তাদের সাথে আপনি রিলেশন করবেন। আপনার কাছের কেউ না, দূরের কি হোক, কোনো সমস্যা নাই। দেখবেন আপনার রিচ হবে, আপনার প্রোফাইল সবকিছু ঠিকঠাক ঠিকঠাক চলবে, কোনো সমস্যা হবে না। আপনি যদি মনিটাইজ করতে পারছেন, যদি এমন কোনো পেজ বা প্রোফাইল থাকে, ওইখান থেকে আপনি টাকা ইনকামও করতে পারবেন। কারণ আপনি সেখানে ভিডিও ছাড়া মাত্রই তাদের কাছে পৌঁছে দেবো, আর তারা কিন্তু আপনার ভিডিওগুলো দেখবো। যারা দেখে না, আপনার কাছের লোকজন, তারাই কিন্তু ভিডিওগুলো দেখে না। তো সবার অনুরোধে কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাই দিলাম কোন জায়গা থেকে আপনারা দেখবেন যে আপনার ভিডিও কারা কারা দেখে না। তো আজকে এটা দেখাই দিলাম। তো যাই হোক, আরো যদি কিছু জানা থাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে দেখাই দিব কোন জায়গা থেকে আপনারা এই সেটিংসগুলো খুঁজে পাবেন। তো যদি কেউ পোস্ট করতে পারেন, ঠিক আছে, শেয়ার করতে পারেন, আর অন্য কারো দেখার সুযোগ করে দিতে পারেন, যাতে অনেকে কাজে লাগতে পারে। অনেকে জানে না কোন জায়গা থেকে তারা দেখবে। তো আমি যেভাবে করছি এটা দেখে দেখে আপনারা করতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।